তবে তোমার পাশে দাঁড়িয়ে যে গাইছিল তাকে আমার খুব হিংসে হচ্ছিল।
কেন?
তোমার সাথে গাইছিল তাই।
জানো উনি কে? নাম করা গায়ক।
সে যেই হোক, তোমার পাশে আমি আমাকে ছাড়া অন্য কাউকে দেখলে আমার খুব কষ্ট হয়। তবে আমার কষ্টটা কাল্লু ভাইয়ের কষ্টের মতো না। কাল্লু ভাই কষ্ট পেলে তো।
কাল্লু ভাই কে?
আমার বস, দারুণ একখান মানুষ।
আচ্ছা, আমি যে বোকা তাই না?
মানে?
তোমাকে ভালোবেসে ফেললাম, অথচ জানলাম না তুমি কে, কি তোমার পরিচয়, কি করো। ভয় নেই, ভয় নেই, তুমি যেই হও, তোমার পরিচয় যাই হোক, আমার কাছে তুমি আমার ভালোবাসা, এটাই তোমার সবচেয়ে বড় পরিচয়।
আশা। আকাশ কেটা কই থাকে?
আমি জানি না।
আকাশ কই? জানি না। বল আকাশ কই?
ওই ক্যান্টিনের সামনে বসে ইলেকশনে কথা বলছে।
আমি বলছি শান্ত, তোকে ইলেকশনে দাঁড়াতে হবে।
কিন্তু সাদার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়ানোটা আমার জন্য ঠিক হবে না আকাশ।
কেন ঠিক হবে না? সাদা যদি মনে করে এই কলেজটা ওর ভাই কাল্লু মামার সম্পত্তি, সেটাকে ভুল প্রমাণ করতে হবে। আসলে আমরা ভয় পাই বলেই সাদা নিজেকে এই কলেজের বড় রংবাজ মনে করে।
তবু বলছিলাম আর একবার আমাকে ভাবতে দে Kobita.
কোনো ভাবাভাবি নেই, আকাশের সিদ্ধান্তটা মেনে নে, আমরা তো তোর সাথেই আছি।
আমি বলছি তুই রাজি হয়ে যা।
হ্যাঁ।
তাইলে তুই আকাশ, এই সুন্দর শরীরটারে গাও করবার চাস কেন?
মানে?
ওই তোর জন্য কি কানবার কেউ নাই? বাংলা বোঝস না? তুই নাকি আমার ভাই সাদার বিরুদ্ধে ইলেকশন করবার চাইছস? খামাখা ভেজাল জড়াইস না, জিতবার পারবি না, মইরা যাবি।
তোমার কথা শেষ হয়েছে না আরো কিছু বলার আছে?
কি কইবার চাস? আমার চিনস? আমি গাওয়া অপারেশনের ডাক্তার।
কলেজের বাইরের কোনো গুন্ডা মাস্তানকে আমার দেখার কোনো প্রয়োজন নেই।
কি কইলি?
এখনো বলি নাই, বলছি শোন। তুই এই কলেজের কেউ না, তাই কলেজের ব্যাপারে বাইরে থেকে এসে নাক গলানো বদভ্যাসটা ছেড়ে দিবি। আর আমার দ্বিতীয় কথা হলো, ইলেকশনে কে দাঁড়াবে ডিসিশনটা নিতে পারছিলাম না, তোকে দেখে ফাইনাল ডিসিশনটা এই মুহূর্তে নিয়ে নিলাম। ওর নাম শান্ত, সাদার সাথে ওই প্রতিদ্বন্দ্বিতা করবে। কে হারে আর কে জেতে রেজাল্ট বলে দেবে।
তোর জন্য ওর শরীরটা গাও করলি।
হুম। শান্ত, এই ইলেকশনে তোকে দাঁড়াতেই হবে।